আর চুরি কইরা যাইতে গা, আর বাজার সেক্রেটারি আইন যায় বজরক্ত মারতায়, আর হইতো না, আর হইতো না, আর হইতো না। চুনারুঘাটের মানুষে চায় ভদ্রলোক, শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকা। আর আগামী কালকের থেকে সারা চুনারুঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতে চাই। আর চুরি কইরা যাইতে গা, আর চুরি কইরা যাইতে গা, আর বাজার সেক্রেটারি আইন যায় বজরক্ত মারতায়, আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারির আমার মামা তাই না মারলো এরা, 6 বছর হয়ে গেছে, এখনো চার্জশিট দিতে পারে না। খেরে ওই আমারে হুমকি দিছিল, আমারে দেখি 1.5 সপ্তাহ লাগছে না বার করছে না একলারে, খেরে বার করছে। দেখছে রে বাবা, এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি এরা খামড়াইলিব আমরা। এরপরে আমি কৃতজ্ঞতা জানাই আপনারা, আমার মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝুন চান, আমি 4 মাস 5 মাস হয়েছে আমার এমপি হয়েছি, এখনোই খেলে এরার মনের মধ্যে আয় আমার মেরে নিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ী ওদের সাথে লাইন করতাম, তো এরা আমার মাসে মাসে দিল না। এরাও আমি যদি গাছ কাটাত কইনে খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, ফাতলা মারমু। আমার কত দিব জানেননি আপনি? আর বালু যদি কই যে আরে না কিছু গাড়ি ঘোড়া তো আইব যাইবই, অত মাত কেড়ে মাতো 2 লাখ মাসে না, মাসে না সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে কই, এরা এই 2 লাখ মনে হয় অন্যখান জানি দেলাই যে এরা ফাটাইয়া। আমি তো তার ভাই না কুনাইন যে কিলাই টাকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখেন, আপনারা এত মানুষ, আপনারা বাজারও আমার লেগে দাঁড়াইয়া মানববন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানববন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে, আমাদের এলাকার ওই বড় বড় নেতা, তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা আমাদের মধ্যে মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা কইবার লেগে কেউ হারিছে না। আরে তোমরা লাগে জান দিছি না রে আমি, আরে উনকা তোমরা আমার মৃত্যুর সাথে সৌদা করো, আরে খালিয়ে তো ঘৃণা প্রকাশ করতে পারতাই ঘরে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে, এরা আইয়া খালিতে এরা লজ্জা লাগে। আমি তো মানুষের খেয়াল করে হয় যারা আইছে না এরা ওইটার সাথে জড়িত কিনা।
এই খাইরুন ভাইস চেয়ারম্যান খাইরুন, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি, আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছে। আরে লিয়াকত হাসান তাই দাঁড়াইছ, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খালি গেছি গা, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খালিছে। আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতে পারছি না। এই শুনুন, আমি আজকে এখানে আইয়া বইছি, যখন দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছেন, দেখুন আমি আর খাইরুন, খাইরুনের কখলতায় ওজন হইতো না 37 কেজি, আর বুট পাইলিছে 76,000। আমার মানুষে কইছে যে এবারে ফুটবল খেলে কিতা পারবো, আমি বুট পাইলিছি 98,000। লিয়াকত হাসান মানুষে কইছে আরে এবারে কেন বিচার করতে পারে, পারে না তো বিচার বিচার এমনই করে মানুষে দিছে 80টার মধ্যে 70টা সেন্টারে পাস করাই দিয়েছে। বেটা বেটা নুবেলে বিচার পারে না, তে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানুষে আর এটা চায় না, চুনারুঘাটের মানুষে চায় ভদ্রলোক শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকা। এটার ফল এটা না। আপনারা বাজার কমিটির আরেকটা কথা কই, আপনাদের দেখুন প্রতি সপ্তাহে যে আমি এখানে খেলা দেই, ফুটবল খেলা, আপনারা পাইবেন না যে এটা কোনো খেলা খালি, এটা খেলাটা আমার অন্য জায়গা। কালকে খেলা আছিল, মানুষ হয়েছে মিনিমাম 10,000, আরো বেশি হইব, 15-20 হাজার মানুষ হয়েছে। আমার খরচ হয়েছে কত জানেননি? 70,000। কত খরচ হয়েছে? যারা আইছিল এরা গাজীপুর থেকে আইছে, 70,000 টাকা আমার খরচ হয়েছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে 20,000 মানুষ আইছিল, এই 20,000 মানুষে এই খেলা দেখাত আওয়া যাওয়া কিনা খাটা লইয়া আপনার বাজারের লাভ হইছে প্রায় 20 লাখ টাকা। এখন আমি হিসাব দেই কেমনে, যে বেটা বাড়িতে আছিল সিএনজি দিয়ে আইছে না, সিগুড়ার থেকে আইছে বেটা বাইক বইয়া টিভি দেখলো না, আইছে নি, টমটমলায় রুজি করছে নি, বাহুবল থেকে ওই মাধবপুর থেকে মিনিমাম অন্তত বাউনবাড়ির থেকে 2,000 লোক আইছে, সিলেট থেকে আইছে, এরা কিতা দিয়ে আইছে? আইয়া শায়েস্তাগঞ্জ লাইন কিতা দিয়ে আইছে? সিএনজি দিয়ে আইছে। আইয়া আইছে 3টার সময়, কয়বে একটু আগে আইছি বে, সোনার বাংলাটা আমার কিছু খাইতো, এর বাড়ি গুনানো সিলেট খাইছে, সোনার বাংলা সেরাটন খাইয়া টাকাটা খার পকেট গেছে, সোনার ঘাটে গেছে মাঠ।
মাঠও গিয়া ওই আইতাছি না, আমরা এখনো শুরু হইছে না, বাধা বলা যায়। হ্যাঁ, 20 টাকা বাদাম দে। এই 20 টাকা খার পকেটে গেছে। এবার শশাওয়ালা যায়, বাইরে আজকে বড় গরম রে, একটা শশা দে। এই শশা আইসক্রিম হয়ে গেল, টাকা হাত দ্বারা গেছে, সোনাঘাটের দ্বারা গেছে। খেলা দেখিয়া আইসা, আইয়া দেখা গাড়ি ঘোড়া পাইতাছে না, মানুষ বেশি। আইয়া কয়, ওই আমার মা যে লাগলা খাবার নিতাম খামের গুড়ির লেগি খাবার, ওই আমায় গেছি এই ওই কিদার মধ্যে গাউসিয়া আমায় গেছি, আমায় একলা শাড়ি কিনছে, ই টেকা খার পকেটে গেছে। টেকা আছিল চুনারুঘাটের বাইরে, আইয়া আমাইছে গুলানো। আপনারা যে আমারে কই না রেবো ব্যবসা মান্দা রেবো, মান্দা হইতো না কেন? বাইরের মানুষ আইনি, বাইরের মানুষ না আইলে ব্যবসা মান্দা হইব না, তে বালা হইব নি। গিয়া দেখুন মাধবপুর হাজার হাজার শ্রমিক বাইরে, এরা নোয়া বাড়া টোয়া বাড়া লইয়া এরা তো খাম বানাই লিছে। এরা এত অবস্থা ভালো যে লোকে মাধবপুরের আগে চিন্তা করতো ফুলারে ভরাইব কেমনে টাকা, ই লোকে আমারে কয় লন্ডন পাঠাইতাম, লন্ডন টেকা যা লাগে আমি দিব। এরা কত ডেভেলপ করছে, আমরা পারছি না। আপনারা বাথরুমের কথা কইছে মর্তুজ ভাই, না মর্তুজ ভাই তুই কইছে, হাইম ভাই, মালিক বাইরে কইছে, মালিক ভাই আমার কানে কানে কয় জায়গাটা কোনটা খুঁড়ে দিতাম খাল কর্তিক। আপনারা জায়গা সেট করে দিবা কাঁচা বাজার খাল কার্তিকা মালিক ভাই এটা খুঁড়ে দিবে।